সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আপনাদের জন্য বাংলাদেশ দূতাবাস দোহা কাতার থেকে একটি জরুরি নোটিশ জারি করা হয়েছে, সেই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন কাতার প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। প্রবাসী বাংলাদেশিগণ, আপনাদের সুবিধার্থে নোটিশটি হুবহু তুলে ধরছে। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঈদুল আজহা উপলক্ষে আগামী 16 এবং 17 জুন 2024 রোজ রবিবার ও সোমবার বাংলাদেশ দূতাবাস দোহা কাতার বন্ধ থাকবে। দূতাবাস বন্ধকালীন জরুরি প্রয়োজনে 33662000 ফোন নম্বরে যোগাযোগ করা যেতে পারে। সুতরাং 16 এবং 17 জুন 2024 তারিখ অর্থাৎ রবিবার এবং সোমবার যদি কোনো প্রবাসী বাংলাদেশি ভাইয়ের দূতাবাসে জরুরি কোনো কাজ থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা 33662000 এই নাম্বারে কল দিয়ে বিস্তারিতভাবে জানবেন, তারপর কল দিলে আপনারা সহযোগিতা পাবেন। তো আজকের মতো এই ছিল সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা করে রাখবেন।